গাইবান্ধায় আয়োজক ও ক্রিকেটারদের সাথে মতবিনিময় করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবির পরিচালক ও বয়সভিত্তিক কমিটির চেয়ারম্যান আসিফ আকবর। জেলা ক্রীড়া সংস্থার হলরুমে আয়োজিত এ সভায় নিজেদের সমস্যা ও প্রত্যাশা তুলে ধরেন উদীয়মান ক্রিকেটার, আম্পায়ার, ক্লাব কর্তৃপক্ষ সহ ক্রীড়া সংশ্লিষ্টরা।
আমরা পর্যাপ্ত পরিমাণ জিমের কোনো সুবিধা পাই না। তো যেহেতু আমাদের আপনারা আসছেন আমাদের সমস্যাগুলোকে সমাধান করার জন্য, সেহেতু আমরা চাচ্ছি যে আমাদের একটা জিমনেশিয়াম করে দিলে ভালো হয়।
আমাদের সাবেক সেক্রেটারি শহীদুজ্জামান শহীদ, উনি একসময় ক্রিকেটের জন্য যে কাজ করে গিয়েছেন এখনো আমরা ওনাকে ভুলতে পারি না। তা আমি নেক্সটে চাবো যে শহীদ ভাই আর আসিফ সাহেব এনারা মিলে যেন গাইবান্ধার জন্য কিছু একটা করে।
আজকে আমরা জানতে পারছি যে ফার্স্ট ডিভিশন শুরু হবে শুধুমাত্র রেজিস্ট্রেশন ক্লাবগুলো, বাকি যে আমরা আপনার তিন লাখ চার লাখ টাকা করে খরচ করে আমরা যে এই পনেরো বছর ষোলো বছর স্টেডিয়ামকে আলোকিত করে রেখেছিলাম, এটার ব্যাখ্যা কিন্তু আমরা পাই নাই।
আমাদের গাইবান্ধায় যাতে প্রতি বছর ফার্স্ট ডিভিশন এবং সেকেন্ড ডিভিশন লিগটা।
এই মাঠে ফুটবল হয়, এই মাঠে ক্রিকেট হয়। তো এই ক্ষেত্রে আসলে আপনি আপনার মাধ্যমে আমরা জেলা প্রশাসনের সহযোগিতা চাইবো, যেখানে আসলে অনেক জায়গা আছে সেখানে আর একটা স্টেডিয়াম, মানে ক্রিকেটের আলাদা একটা স্টেডিয়াম আমাদের দরকার, যেহেতু জনপ্রিয় খেলা ক্রিকেট।
একটা এককালীন প্রতি বছর যেন ক্রীড়া সংস্থাগুলোতে যতদিন পর্যন্ত ক্রিকেট অ্যাসোসিয়েশন না হয়েছে ততদিন পর্যন্ত যেন ডিএসকে দেওয়া হয় এবং এই খরচগুলো কিভাবে হচ্ছে তার জন্য যেন আমাদের প্রতি নির্দেশনা থাকে। এবং
সভাপতির বক্তব্যে বয়সভিত্তিক টুর্নামেন্টে গাইবান্ধার তরুণ ক্রিকেটারদের অন্তর্ভুক্তি ও আর্থিক সহযোগিতার ওপর গুরুত্বারোপ করেন অতিরিক্ত জেলা প্রশাসক যাদব সরকার।
পদোন্নতি মহোদয়ের প্রতি একটা অনুরোধ থাকবে, আপনারা যদি আমাদের কাছে ফান্ড দেন, কারণ আমরা গত এক বছর খেলাধুলা পরিচালনা করতে গিয়ে দেখলাম যে আমাদের প্রায় এক কোটি টাকা খরচ হয়েছে। এই গাইবান্ধার বিভিন্ন ধনাঢ্য ব্যক্তি আমাদেরকে সেটা সহায়তা করেছেন। এই ফান্ডটা যদি আপনারা আমাদেরকে দেন, আমরা আরো ভালোভাবে এই ধরনের খেলাধুলো আয়োজন করতে পারবো। আর আপনি যেহেতু এজ লেভেল ক্রিকেটটা দেখতেছেন, আপনার প্রতি আমার সবিনয় নিবেদন থাকবে, এটা এজ লেভেল ক্রিকেটের জন্য, এর ডেভেলপমেন্টের জন্য বাজেটটা আমাদের আরো বাড়াতে হবে। একটা ন্যাশনাল টিমের প্লেয়ার যে ধরনের প্র্যাকটিস ফ্যাসিলিটি পায়, আমার এজ লেভেলের ক্রিকেটারদের জন্য সেই লেভেলের প্র্যাকটিস ফ্যাসিলিটি পায়।
ক্রীড়াঙ্গনকে সমৃদ্ধ করতে দেশের সব জেলার সমস্যা নিরূপণের চেষ্টা করছে বিসিবি। এর অংশ হিসেবে গাইবান্ধাতেও নারী ক্রিকেটারদের জন্য আলাদা ড্রেসিং রুম সহ প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের আশ্বাস দেন বিসিবি পরিচালক।
এখানে মেয়েদের ড্রেসিং রুমটা অবশ্যই হবে, এটা হতেই হবে।
Priority base. আর যেখানে স্কুলের মেয়েরা খেলতে চায়, যে সমস্ত স্কুলে বাচ্চারা, স্কুলের মেয়েদের মাঠ আছে বা মেয়েরা ক্রিকেট খেলতে চায়, ফুটবল ফুটবল যেটাই খেলতে চায়, আমাদের মেয়েদের ক্ষেত্রে ওপেন চেক। আমরা বলবো না শুধু ক্রিকেটই আমরা দেখবো, আমরা মেয়েদের যে কোনো খেলাতে আমরা এনকারেজ করতে প্রস্তুত আছি।
পাশাপাশি বছরের আট মাস ক্রিকেটারদের মাঠে রেখে দক্ষতা বৃদ্ধির পরিকল্পনার কথা উল্লেখ করেন আসিফ আকবর।
টার্গেট হচ্ছে প্রত্যেকটা বছর আট মাস ক্রিকেটকে আমরা মাঠে রাখতে চেষ্টা করব এবং একটা বাচ্চা যেন পনেরো থেকে বাইশটা ম্যাচ, আমরা যে হিসাবটা করেছি ছয়টা বা সাতটা ন্যাশনাল টুর্নামেন্ট করার জন্য, সেখানে আমাদের যেন আমাদের ছেলেরা মেয়েরা অন্তত পনেরো থেকে বাইশটা ম্যাচ খেলতে পারে বছরে, সেক্ষেত্রে সে খেলাতে থাকবে, তাহলে সে খেলা থাকবে না, সে চলে যাবে, আমরা আমাদের প্রতিভা হারাবো।
এর আগে স্টেডিয়াম মাঠ, নেট, পিচ, খেলার সরঞ্জামাদি ঘুরে দেখেন বিসিবি পরিচালক সহ তার সফর সঙ্গীরা। Afsana Mimi, radio Sarabela, Gaibandha.